আজ বাড়িতে বানিয়েছিলাম ছানার জিলাপি, আর বিশ্বাস করো একেবারে দোকানের মতো সফট হয়েছিল, অথচ বানানো ভীষণ সোজা। আর আজ তোমাদের সাথে তাই রেসিপিটা শেয়ার করছি। বাড়িতে বানানো এত সফট হবে ভাবতে পারিনি, একবার বানালেই বুঝবে কতটা সোজা। বাইরে খাওয়ার দরকার নেই, বাড়িতেই বানিয়ে নিলে এত সফট আর টেস্টি, একেবারে পারফেক্ট। চলো কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করছি।
দেখো, এখানে প্রথমে 2 প্যাকেট মতো দুধ ভালো করে জাল দিয়ে দিচ্ছি। এবার এর সাথে কিন্তু 2 চামচ মতো ভিনিগার সাথে জল মিশিয়ে কিন্তু ছানাটাকে কাটিয়ে নিয়েছি। ছানাটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো তার উপরে একটা ভারী জিনিস চাপিয়ে রেখেছিলাম, সব জল ঝরে গেছে। এবার একটা বাটিতে ময়দা 1 কাপ মতো নিয়েছি, সাথে ঘি, চিনি, 1 চিমটি মতো বেকিং সোডা ভালো করে কিন্তু মাখিয়েছি। এবার ময়ামটাকে খুব ভালো করে দিয়েছি। তারপর মাখিয়ে কিন্তু 1.5 কাপ মতো চিনি দিয়ে 3 কাপ মতো জল দিয়ে এলাচ দানা দিয়ে কিন্তু ফুটিয়ে নিয়েছি শিরাটাকে। এবার জিলিপিগুলোকে একদম লো টেম্পারেচারে কিন্তু ভেজে নিয়েছি। তো শিরাতে 3 থেকে 4 ঘন্টা ডুবিয়ে রেখেছিলাম, এত সুন্দর হয়েছে আজকে।